আমাদের সমাজে অনেক মহিলাকেই বলতে শোনা যায় যে হাতে চুড়ি না পড়লে অথবা নাকে নাকফুল না পড়লে স্বামীর অমঙ্গল হয়। অনেক মুসলিম মা বোন এই ধরনের কুসংস্কারে বিশ্বাসী হয়ে হাতে চুড়ি, নাকে নাকফুল পরিধান করেন। উলামায়ে কেরামের ঐক্যমতের ভিত্তিতে এ কথা প্রমাণিত যে মেয়েরা কান ও নাক ছিদ্র করে গহনা পরতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। কেননা নাকে ও কানে গহনা পরার রীতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায়ও ছিল, কিন্তু তিনি এটি একবারের জন্যও নিষেধ করেননি। এটা শুধু নিজের সৌন্দর্যের জন্য এবং নিজের স্বামীর সামনে নিজেকে সুন্দর করে উপস্থাপনের জন্যই পরিধান করবে, অন্য কোনো পরপুরুষের সামনে নয় এবং অন্য কোনো ভ্রান্ত বিশ্বাস নিয়ে পরিধান করা যাবে না। সুতরাং মহিলারা হাতে বালা বা চুড়ি না পড়লে স্বামীর অমঙ্গল হবে, ধারণাটি ভ্রান্ত কুসংস্কার। কেননা এ ব্যাপারে কোরআন সুন্নাতে কোনো নির্দেশনা আসেনি। এটা আমাদের একান্ত মন গড়া ভ্রান্ত ধারণা। আর সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ তাআলা সমস্ত মানুষের হায়াত নির্দিষ্ট করে দিয়েছেন। নির্ধারিত সময়ের পূর্বে কারো মৃত্যু হবে না। তাই ওই সমস্ত ভ্রান্ত ধারণা পরিত্যাগ করা অপরিহার্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিদআত ও কুসংস্কার মুক্তভাবে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন।